নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Tech Support ইউটিউব চ্যানেল। বন্ধুরা, আপনারা যদি কেউ গাড়ি বাইক চালিয়ে থাকেন তবে আজকের এই ভিডিওতে আপনাদের একটি জরুরি তথ্য জানাবো। আপনাদের হাতে যে স্মার্টফোনটি রয়েছে ওই স্মার্টফোনটিকে কাজে লাগিয়ে আপনি খুব সহজেই জানতে পারবেন রাস্তায় কোথায় ট্রাফিক চেকিং চলছে, কোথায় স্পিড ক্যামেরা লাগানো রয়েছে। আপনি খুব সহজেই জানতে পারবেন এবং সেই পথকে এড়িয়ে অন্য পথে চলে যেতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, একেবারে রিয়েল টাইম বেসিসে আপনি জানতে পারবেন রাস্তায় কোথায় পুলিশ দাঁড়িয়ে রয়েছে, কোথায় স্পিড ক্যামেরা লাগানো রয়েছে, আপনি খুব সহজেই জানতে পারবেন। এখানে আপনাদের জানিয়ে দিই, স্মার্টফোনের এই সুবিধাটি গুগলের তরফ থেকে নিয়ে আসা হয়েছে। গুগলের যে ম্যাপ অ্যাপ্লিকেশনটি রয়েছে সেখানেই আপনারা এই সুবিধাটি পাবেন। আজকের এই ভিডিওতে আপনাদের এই সম্পর্কে বিস্তারে জানাবো। তার আগে বন্ধুরা, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেল টেক সাপোর্টকে সাবস্ক্রাইব করেনি তাদের করে সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকনটিকে অন করে দিন আর ভিডিওটিকে এখনই একটি লাইক করে দিন। চলুন তাহলে এখন আমরা এর সম্পর্কে বিস্তারে জেনে নিই। বন্ধুরা, গুগল ম্যাপের এই নতুন ফিচারটি পাওয়ার জন্য আপনাকে আপনার যে গুগল ম্যাপ অ্যাপ্লিকেশনটি রয়েছে ওটিকে আপডেট করে নিতে হবে। আপডেট না করালে কিন্তু এই ফিচারটি পাবেন না। তাই আপনি প্লে স্টোরে চলে যান, ওখানে গিয়ে আপনি গুগল ম্যাপটিকে আপডেট করে নিন। আপডেট করার পর আপনি আপনার গুগল ম্যাপটিকে ওপেন করুন। ওপেন করলে দেখুন আপনি গো বলে একটি অপশান পাচ্ছেন, অর্থাৎ যেখানে টাচ করে আপনি আপনার লোকেশন থেকে যেখানে যেতে চাইছেন আপনার গন্তব্যস্থানের লোকেশন আপনি টাইপ করেন, আপনি গোতে টাচ করুন। গোতে টাচ করলে আপনি আপনার লোকেশন আর যেখানে যেতে চাইছেন সেখানে আপনি সেই জায়গার নাম লিখে আপনি সার্চ করে দিন। সার্চ করলে আপনার সামনে আপনার রুট চলে আসবে। এরপর দেখুন আপনার ম্যাপের উপরে একটি নেভিগেশনের আইকন রয়েছে, আপনাকে ওই নেভিগেশন আইকনে টাচ করে আপনার নেভিগেশনটিকে অন করে নিতে হবে। এখন নিচের দিকে দেখুন আপনার গন্তব্যস্থানে যাওয়ার জন্য কত সময় লাগবে এবং কত কিলোমিটার আপনাকে যেতে হবে সেটি লেখা রয়েছে। সেখানে আরও লেখা রয়েছে দেখুন স্টার্ট বলে লেখা রয়েছে, আপনাকে ওই স্টার্টে টাচ করতে হবে। স্টার্টে টাচ করার পর আপনার সামনে একটি নতুন উইন্ডো খুলে যাবে। নিচের দিকে দেখুন এই উইন্ডো নিচের দিকে একটি আপ অ্যারো রয়েছে, আপনি আপ অ্যারোতে টাচ করুন। টাচ করলে আপনাদের সামনে আরও কয়েকটি নতুন অপশান চলে আসবে। সবার উপরে দেখুন একেবারে একটি নতুন অপশান রয়েছে অ্যাড এ রিপোর্ট। এই অপশানটি কিন্তু আগে ছিল না, আপডেট হওয়ার পরই এসেছে। আপনি এখানে টাচ করলে দুটো অপশান পাবেন। এই দুটো অপশানকে কাজে লাগিয়ে আমরা আমাদের তথ্য জানতে পারবো। প্রথম যে অপশানটি রয়েছে দেখুন গাড়ি একটি ছবি রয়েছে, সেখানে ক্র্যাশ বলে লেখা রয়েছে। তাই রাস্তায় যদি কোনো গাড়ি ক্র্যাশ করে যায়, সেই কারণে যদি যানজট সৃষ্টি হয়ে থাকে তবে আপনি এখান থেকেই জানতে পারবেন এবং আপনি নিজেও রিপোর্ট করতে পারবেন। দ্বিতীয় যে অপশানটি রয়েছে দেখুন মোবাইল স্পিড ক্যামেরা, এই যে ছবিটি রয়েছে এখানে টাচ করে আপনি আপনার কোথায় রাস্তার আপনি যে রুটে যাচ্ছেন সেখানে কোথায় স্পিড ক্যামেরা লাগানো রয়েছে সেটি আপনি রিপোর্ট করতে পারবেন এবং আপনি জানতে পারবেন যে কোথায় স্পিড ক্যামেরা লাগানো রয়েছে। অর্থাৎ গুগল ম্যাপের এই দুটো নতুন ফিচার সাধারণ মানুষের জন্য ওপেন করে দেওয়া হয়েছে। এখন থেকে আপনি চাইলে আপনি যে রাস্তায় যাচ্ছেন সেখানে যদি কোথাও গাড়ি ক্র্যাশ হয়ে থাকে আপনি রিপোর্ট করে সেই ম্যাপে আপডেট করে দিতে পারবেন, কিংবা কোথাও যদি ট্রাফিক চেকিং হয়, কোথাও যদি ট্রাফিকের স্পিড ক্যামেরা লাগানো থাকে তবে আপনি আপডেট করে দিতে পারবেন, যাতে পরবর্তীতে আপনার রুটে কেউ যদি যাতায়াত করে তিনিও এই সম্পর্কে তথ্য পেয়ে যায়, যাতে তিনি বুঝতে পেরে যায় যে ওখানে ট্রাফিক চেকিং চলছে কিংবা ট্রাফিকের জন্য স্পিড ক্যামেরা লাগানো রয়েছে, তাই তিনি এই পথটি এড়িয়ে যেতে পারবেন। যাই হোক, নিচে কমেন্ট বক্স রয়েছে, ওখানে আপনারা কমেন্ট করে জানান গুগল ম্যাপের এই নতুন ফিচারটি আপনাদের কেমন লাগলো। আর এই ভিডিওটি যদি ভালো লাগে তবে এখন একটি লাইক করে দিন, অন্যদের সাথে শেয়ার করে তাদেরকেও জানিয়ে দিন, আর আমাদের চ্যানেল টেক সাপোর্টকে সাবস্ক্রাইব করে নিন। আজকের জন্য এই পর্যন্ত। আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।